কত? বাজেট কত? বাজেট কত? আপনার বাবার ঈদের বাজেট কত? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত এবার?
বললাম তো বাজেট ফিক্স।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। shopping করলেন? আচ্ছা, আপনার বাজেট কত? তিনকে। আচ্ছা, তো আপনার বাবার বাজেট কত? আচ্ছা, তো
আরো আছে,
আরো
আরো আপনার ধরেন আরো অনেক কিছু কেনাকাটা করতে আমি বলতে পারছি না, বলতে পারছি না, বলতে পারছি না।
জি, আপনার এবার ঈদের বাজেট কত?
वाह क्या सीन है।
বেশি না, বিশ হাজার। বিশ হাজার। তো আপনার বাবার ঈদের বাজেট কত?
এরকম হবে পনেরো।
পনেরো। তো রোজা আছেন?
জি।
এ পর্যন্ত কত টাকা কেনাকাটা করেছে বিশ হাজারের মধ্যে?
বেশি করে নি, আমি গেছিলাম বাচ্চার দুটো জামা নিলাম, তো এখন দেখতেছি এখনো।
বিশ হাজারের মধ্যে এখন কত টাকা কেনাকাটা হয়েছে?
দশ হাজারের মতো হয়েছে।
এখনো দশ হাজার টাকা বাকি আছে।
হুম।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
এবার আপনার ঈদের বাজেট কত?
আমার ঈদের বাজেট প্রায় দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। তো বাচ্চাদের এবং ভাবির কেনাকাটা হয়ে গেছে?
হ্যাঁ, ইনশাল্লাহ কেনাকাটা হয়ে গেছে।
আচ্ছা, আপনার বাবার ঈদের বাজেট কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাবার ঈদের বাজেট কত?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। তো রোজা আছেন?
হ্যাঁ, রোজা
রোজা নেই না? একটা রোজা করেননি?
না, করছি তো একটা করছি।
জি আচ্ছা আচ্ছা, ভালো থাকুন। আঙ্কেল ভালো আছেন?
জি।
জি, তো আপনার বাজেট কত এবার?
বাজেট আমরা আপাতত বাচ্চাদের, আমার দুই এক ছেলে এক মেয়ে, ওই মেয়ের ছেলেটার কেনা হলো এখান থেকে, এখন ওর কিনবে আর কি, ওর আম্মু।
জি। ও আচ্ছা,
বাজেট বলতে হবে বাজেট আমরা চারজন তো বিশ থেকে পঁচিশ এরকম হবে।
ঈদের ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
আন্টি রোজা আছেন?
হ্যাঁ, রোজা আছে।
আচ্ছা, আপনার এবার ঈদের বাজেট কত?
ঈদের বাজেট মা আমাদের একটু কম।
আচ্ছা, তো বাচ্চাদের কেনাকাটা হয়ে গেছে?
হ্যাঁ, প্রায় শেষের দিকে আর কি।
কত টাকা তো বললে ভালো, আমাদের দর্শকরা জানতে চাচ্ছে।
পাঁচ হাজার টাকার মতো।
পাঁচ হাজার টাকার মতো।
আচ্ছা, তো আপনার জন্য কিছু কিনেননি?
না না, আমার জন্য এখনো কিনা হয়নি এখনো। মানে বাচ্চার কিনা শেষ শেষ করি হয়নি এখনো।
আচ্ছা,
এই বাজেটটা পাঁচ হাজার টাকা শুধু বাচ্চার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের মন মতো কাপড় কিনতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদের বাজেট কত আপনার?
বাজেট নাই।
বাজেট নাই?
না, বাজেট ছাড়াই।
আনলিমিটেড? আচ্ছা, আপনার জন্য কিছু কিনেছেন?
না, এখনো নেইনি, বাচ্চার জন্য নেবো, তারপরে পরিবারের জন্য।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালোই যাচ্ছে, খারাপ না।
ভালো। আচ্ছা, তো এবার আপনার ঈদের বাজেট কত?
আমার ঈদের বাজেট কত? আমার ঈদের বাজেট তো দশ হাজারের মতো।
আর ওয়াই- আপনার ওয়াইফের জন্য কেনা হয়ে গেছে?
ওটাই পুরো ফ্যামিলির ওই দশ হাজারের মধ্যেই।
আচ্ছা, আপনার বাবার ঈদের বাজেটটা কত?
আমার তো আপাতত বাবা নেই, মারা গেছে, ওই জন্য আপাতত তার জন্য কোনো বাজেট রাখিনি।
মায়ের?
হ্যাঁ, মায়ের জন্য বাজেট আছে আলাদা পাঁচ হাজার টাকা।
ও আচ্ছা, সব।
আমার তো আপাতত কেনাকাটা করা হয়নি এখনো।
সামনে দিয়ে কিনবেন নাকি একদম ডিসকাউন্টে?
ইনশাল্লাহ মনে হয় শেষের দিকে, শেষের দিকে ছাড়া হবে না, আগে তো ফ্যামিলি মেম্বারদেরকেই দিতে হবে, তারপর তো নিজের।
আচ্ছা আচ্ছা।
তো ব্যবসায়িক অবস্থা কিরকম আছে?
আলহামদুলিল্লাহ ভালো, ব্যবসা ভালো যাচ্ছে, খারাপ বলা যাবে না।
eid উপলক্ষে অন্যান্য ঈদের থেকে ব্যবসা এবার কেমন দিচ্ছে?
অন্যান্য ঈদের তুলনায় এবার একটু খারাপ যাচ্ছে, ওইভাবে ফ্লোটা নাই, কাস্টমার ফ্লোটা নেই। আর আমাদের মোবাইল সেক্টরে নেই, অন্যান্য সেক্টরগুলোতে মোটামুটি কাস্টমার ঠিকই আছে, যা দেখতেছি আমরা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি,
আপু রোজা আছেন? আচ্ছা, তো আপনার এবার ঈদের বাজেট কত?
আমাদের তো ফিক্সড বাজেট নেই, সবাই মিলে একটা বাজেট।
আচ্ছা ঠিক আছে, তো বাচ্চাদের জন্য কেনাকাটা হয়ে গেছে?
জি, বাচ্চাদের হচ্ছে, বড়দের বাকি আছে।
বড়দের। তো আপনার বাবা মার জন্য ঈদের বাজেট কত এবার?
বললাম তো বাজেট ফিক্স করা বিশ হাজার, এর মধ্যে আমাদের বাকি মানে আমরা আটজন সবাই।
ও আচ্ছা,
বিশ হাজারের মধ্যে সবাই,
সবাই
সবাই।
এ পর্যন্ত বিশ হাজারের মধ্যে কত টাকা কেনাকাটা করছে?
বারো।
আর এখন আর বাকি আছে।
জি।